Hello and welcome everyone, welcome to my another video. তো অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ছোট ক্যান. তো চলেন দেরি না করে এবার এটা ওপেন করে ফেলি। তো যাই হোক, এটা হচ্ছে তিরামিসু। আর এটা আগে আমি সাতক্ষীরাতে কখনো পাই নাই, সে কারণে এটা ট্রাই করা হয় নাই। তো গতকাল নতুন রং পেজ থেকে আয়শা আপু আমাকে নক দিলেন যে একটা ফুড আইটেম পাঠাতে চাই, তো সে কারণে আর কি এটা আজকে পাঠিয়েছেন। তো তিনি একজন ভালো শেফ এবং ট্রেনিং নিয়েছেন বেশ ঢাকা থেকে কয়েকটা, আর তিনি অথেন্টিক একটা তিরামিসু বানিয়েছেন। তো যেহেতু আমি আগে টেস্ট করি নাই আর এটাই প্রথম, তো চলেন আগে আমরা টেস্ট করে দেখি। তো এই হচ্ছে টোটালি আউটলুক। তো আমি আপুর পেজটা মেনশন করে দিব। তো চলেন এটা খুলে ফেলি। এই যে এখানে কোকো পাউডার দেওয়া আছে, খেলে বোঝা যাবে, আর ক্রিম, আর ভেতরে আছে লেডিস ফিঙ্গার, যেটা যতদূর জানি যে কফিতে সোক করা থাকে। তো চলেন এটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। এই যে হিউজ কোয়ান্টিটির একটা ক্রিম, বা সেটা আমি খেলেই বলতে পারবো। ভেতরের টেক্সচারটা দেখেন, আর এটা কিন্তু খুবই সফট। এই যে খেতে কিন্তু খুবই সুন্দর লাগলো আমার কাছে আসলে। Just look at the flavor, huh?
ভিডিও বানাতে বানাতে আমি কিন্তু সব খেয়ে ফেললাম, আপনারা শুধু দেখায় দেখায়। তো এটার দামটা আমি জেনে আপনাদেরকে মেনশন করে দিব, আর আপনারা চাইলে আপুর কাছ থেকে ট্রাই করে দেখতে পারেন। I think হতাশ হবেন না।